আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোনেরা, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো যারা দেখেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটা হলো তায়েফে অবস্থিত ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নির্মিত মসজিদ, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে নির্মাণ করেছিলেন এবং এই জন্য এই মসজিদটাকে মসজিদে আলী হিসেবে বলা হয়ে থাকে। এবং এই ইসলামের ইতিহাসে প্রথম গম্বুজওয়ালা এবং মিনারাওয়ালা মসজিদ এটা। এই মসজিদটার যেই, যদিও আজকের দিনে এটার মিনারা এবং গম্বুজটা ছোট মনে হচ্ছে, কিন্তু ইসলামের শুরু সময়ে এই গম্বুজটা এবং এই মিনারাটাই অনেক বিশাল মনে হয়েছিল এবং ওই সময়ের জন্য এটা অনেক বড় ঐতিহাসিক একটি ব্যাপার ছিল, অনেক দুঃসাহসিক এবং অনেক রিস্কি একটা ব্যাপার ছিল। এই সেই গম্বুজ এবং মিনারা, যেই মিনারাটা সেই ইসলামের শুরু যুগে নির্মাণ করা, তৈরি করাটা অনেক চ্যালেঞ্জিং ছিল। এবং এই মসজিদের মিনারা এবং গম্বুজ হলো মসজিদের ভিতরি অংশ। একটা নামাজ পড়ে লইতে পারো, দুই রাকাত করে নামাজ পড়ে আসো। প্রিয় ভাইয়েরা, এলো মসজিদে আলী, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মসজিদটা করা হয়েছিল। এজন্য মসজিদকে মসজিদে আলী বলা হয়। তায়েফে অবস্থিত। আল্লাহ পাক আসার মতো তৌফিক দান করেছেন, এসেছি, দেখেছি এবং আপনাদেরকেও দেখানোর ট্রাই করলাম। আশা করি সবাই দেখে খুশি হবেন এবং সামর্থ্যবানরা এসে হজে উমরায় এসে সরাসরি দেখবেন। আসসালামু আলাইকুম।